এই শালা ক, আমার পকেটে টেয়া চুরি করছে কেন ক?
দাদা মিছে কথা কয়ে লাভ নাই, টেহাটা আমি চুরি করছি।
এই শালা, আমি তো টেয়া দিই না, তাও তো তুই টেয়া চুরি করছ।
দাদা আমার ভুল হয়েছে,
টেয়া চুরি করে কি করছ ক?
টেহা চুরি করে আমি দাদিরে শুনু কিনে দিছি।
এ শালা কয় কি রে? আমার বউ সোনো নাগে পাউডার নাগে আমি কিনে দেবো, তুই আমার টেয়া চুরি করে সোনো কিনে দেশকে? বিষয়টা কি রে? তো দাদির এতে ঘুডু লাইন বাজাইছ নাকি?
খবরদার দাদা মিথ্যে কথা কব না। এ যে আমার সেকেন্ড হ্যান্ড বউ, তা আবার ঘেডুলান।
ওই শালা, অবা একটা সেকেন্ড হ্যান্ড বউ বিয়ে করে দেখাচ্ছেন।
এ চাপা মারো না, তোমার মতো সেকেন্ড হ্যান্ড বউ বিয়ে করবো না, আমি ফুল পাত্রী বিয়ে করবো। দাদা একটা কথা কই, মন দিয়ে শোনো, তুমি বিয়ে করছো দুইটা, তাও আবার সেকেন্ড হ্যান্ড বউ, আর আমি তিনটে বিয়ে করবো, তাও আবার ফুল পাত্রী।